Pun ada duduk, you tak tahu malah you sekawa, ala bodoh mia orang lah ini.
লাগতাছে এটা এক
আমার কিন্তু সেই লাগতেছে, অনেকদিন পর একটা ফিল পাইলাম। ওরে কুতকুতি মাইয়া,
Like comment share হবে। আমরা আসছি আজকে বাসুলিয়া। Tata, bye bye, ভালো আছি।
আমরা বেড়াইতে আসলাম বাসুলিয়া।
ওই হিজল গাছ যাও। সবাই এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইস্তার পাশে থাকবেন।
ঠিক Good good.
ঠিক। এই কবি খাইতেছি, যদি আপনারা কবি খাইতে চান তাহলে আইসা পড়েন বাসুলিয়া নেসকবি, নেসকবি
বাসুলিয়া। এই হিজল গাছে তোলে না।
বৃষ্টি নাই গেছে।
আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই বৃষ্টি মাথায় নিয়ে গিয়েছিলাম টাংগাইল শহরে একটা কাজের জন্য। আর টাংগাইল শহর থেকে ফেরার পথে আমাদের টাঙ্গাইলের বাসুলিয়ায় দেখা হয়ে গেল আমাদের এলাকার ভাই ব্রাদারের সাথে।
এই যে আমার বাইস্তা, আমার বাইস্তারে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার বাইস্তা হাসান, ঠিক আছে, আমার বড় ভাইয়ের ছেলে।
ক্যামেরাম্যান 150 টাকা লোক এনে যাই একবার হিজল গাছ তোলা। আসেন আসেন।
এইটা হলো আমাদের টাঙ্গাইলের বাসুলিয়া চাপড়া বিল। এইটা হলো আমাদের টাঙ্গাইলের নাম করা দর্শনীয় একটা জায়গা। এইখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এইখানে বেড়াতে আসে। আমরা এখন আসছি দুপুর টাইমে, তার জন্য কিন্তু তেমন একটা মানুষের আনাগোনা এখানে দেখা যাইতেছে না। বিকেল হলেই কিন্তু এইখানে জমে যায় হাজারো মানুষের মেলা। আমরা এখন একটা নৌকা ভাড়া করতেছি। আর এই যে চাপড়া বিলটা দেখতেছেন, এই চাপড়া বিলের মাঝখানে রয়েছে শত বছর বয়সী একটা হিজল গাছ। আর গাছটি নিয়ে রয়েছে অনেক রহস্য। সেই হিজল গাছের গোড়ায় এখন আমরা যাব। আর নৌকাটা আমরা এখন ভাড়া করতেছি, দেখি কত টাকা চাই মামা।
1 ঘন্টা 300 নিন।
এটা বিল কিন্তু আমরা হাসান দিব, কারণ এখানে এর ফায়দার জন্য আমরা যাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও কথা আছে।
প্রচুর ভিউ হবো।
হ্যাঁ, আমরা দিব লাইক, আমরা লাইক দিব।
ঠিক আছে হাসান, ঠিক না?
আসো আসো। রিক্স নামা রিক্স বিশাল। এই পড়বি কিন্তু। এই সাদে যাবো সাদে।
এটা কিন্তু খালি তোমার ফায়দার নিকে।
আমার ফায়দা নিগা তাহলে বিল আমার।
হ্যাঁ, বিল তোমার। Yes, come in. Yes, come in.
Bill this বাইস্তা। এই যাচ্ছি
ট্যুরে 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 আসলাম আমরা।
হ্যাঁ কি রকম লাগতেছে সালাম ভাই এখানে?
হ্যাঁ, সেই সেই ফিনিশ আসতেছে, সেই একটা মজা।
সেই লাগতেছে। মাধব ভাই কি রকম লাগতেছে?
সেই ফিলিংস
সজীব কি রকম লাগতেছে?
একবারে মিয়া মিয়া।
নেতা কি রকম লাগতেছে? আসাম না?
বাইস্তা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে নৌকায় উঠলাম, অনেকদিন পর নৌকায় উঠলাম।
এই থেকে চালাবো মোরা থেকে।
গান নাই বাজনা নাই।
রওনা হলাম আমরা হিজল গাছতলা।
এটা কোনে যাইতেছ?
একবারে মাথায় ফিল নিমু, ফিল নিমু ওরা একবারে চলে গেছে আমরা।
স্টার্ট করা হবে এখন। যাই হোক, তাড়াতাড়ি উপরে চলে যাইতেছে। সেই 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 আসাম আসাম
আজকে এই জল গাছতলায় যাইতেছি।
চলছে চলছে।
চলছে মানে
সেই সেই সেই
Terima kasih, terima kasih.
Ripon আজকে ভিডিও করে। রিপন কইতেছে কয় কে হাসান না? মালাই ভাষা একটু বলেন দেখি, মালাই ভাষা বলেন একটু।
Abang, ada baik. Ayo, tak paham ah. You Malaysia duduk kan?
এই মালাই ভাষা
Alamak.
আমাদের মাঝে ভাই মালয়েশিয়া ছিল 16 বছর।
2-3 tahun ada duduk, you tak tahu Melayu cakap ah. Ala bodoh punya orang lah ini. Okay, bye bye.
গালি দিলেন মাঝে ভাই।
ভাই, এটা কি ভাষা মামু?
No, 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 no.
এটা কি ভাষা?
Okay, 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 bye bye.
আমার সেই লাগতাছে ভাই, আমার কিন্তু সেই লাগতাছে।
হ্যাঁ সেই লাগতেছে। এটা এক
অনেকদিন পরে একটা ফিল পাইলাম, বুঝছা? ওরে কুতকুতি মাইয়া বাইস্তা কোন আগে
বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা ভাইরাল চাই।
মনে হাসান না।
এ জিন্নু মানবে।
আজকে কিন্তু মেঘালয় আকাশ, বৃষ্টির ভাব, বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেল। প্রথম
এই জল গাছতলা
কি রকম অনুভূতি হইতেছে যে আপনি যে ফার্স্ট টাইম যাইতেছেন?
কেমন জানি অন্যরকম একটা ফিল মনে হইতাছে দেখি।
আজকে প্রথম দেখবো তাই না? শালম ভাই আগে পরে যাওয়া হয়েছিল, আজকে ফার্স্ট।
না না, আগে পরে যাওয়া নাই, আজকে ফার্স্ট। যে মনের ভেতরে একটা ফিল্টার আছে যে হাই হাই যাইতাছি কিরকম হবে।
সবাই এইখানে। আজকে তো সময় কম নিয়ে আসছে।
একদিন মহিলা চইলে নিয়ে একবার পরিবার হইতে এই যে ভাই নাম্বার নিয়ে যাই, ভাই আপনি নাম্বার দিন, আপনি নিয়ে ফোন দিন। নিজের ফ্যামিলির লোক নিয়ে আমু, পরিবার বাল বাচ্চা সব নিয়ে আমু, একবারে জমিদার বাড়ি হইতে ঘুরে আমু, সমস্যা কি?
এই যে আমরা কিন্তু মেন পয়েন্টে চলে আসছি। এই যে গাছগুলা দেখা যাইতেছে এইগুলা কিন্তু শত বছর বয়সী। এই গাছগুলার কত বছর বয়স কেউ কিন্তু বলতে পারে না। যাই হোক, এই গাছগুলা কিন্তু যত পানি হোক এই বিলে এই গাছগুলা কিন্তু কখনো পানির নিচে ডুবে না। মূলত এই বাসুলিয়া মানুষ বেড়াতে আসলেই এই হিজল গাছটার গোড়ায় আগে আসে নৌকা ভাড়া করে। আর আমরাও কিন্তু বরাবর এই গাছটার গোড়ায় চলে আসছি। আর এইখানে আইসে আর একটা জিনিস দেখলাম, দেখেন গাছটার উপরে কিন্তু অনেকেই বসে আছে। আর এইখানে দেখেন আমরা মনে হয় ক্যামেরা ধরে তাদেরকে ডিস্টার্ব করলাম। যাই হোক, আমরা তাদের আর ডিস্টার্ব করতে চাই না, আমরা এখন চলে যাব। আজকে যেহেতু তেমন একটা সময় নিয়ে আসিনি, আজকে মূলত আসছিলাম টাংগাইল শহরে একটা কাজের জন্য। আর ভাই ব্রাদারের পাল্লায় পড়ে চলে আসলাম এই হিজল গাছের গোড়ায়। যাই হোক, আবার কোনো একদিন সময় নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি আপনাদের ভাবিকে নিয়ে এইখানে আবারও আসবো। অবশ্যই আপনাদের ভাবির এইখানে আসার খুবই শখ, অনেক দিন ধরেই এইখানে নিয়ে আসতে আমাকে বলতেছে, কিন্তু সময়ের অভাবে আসা হয় না। যাই হোক, কোনো একদিন হয়তো অতি তাড়াতাড়ি আসবো।
ভাই।
বালবে।